তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। তোরে ভালোবেসে আমি, তোরে ভালোবেসে আমি পাইনি রে সম্মান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। হৃদ মাঝারে যতন করে রেখেছিলাম তোরে, মনটায় আমার ভেঙে দিলি, চলে গেলি দূরে। হৃদ মাঝারে যতন করে রেখেছিলাম তোরে, মনটায় আমার ভেঙে দিয়ে চলে গেলি দূরে। ভালোবাসা দিলি না তুই, করলি অপমান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান।